নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, কেমন আছেন? আপনাদের সবাইকে জানাই ভাঙ্গাচোরা স্টুডিওর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে নতুন আর এক অতিথি নিয়ে আসছি আমার এই ভাঙ্গাচোরা স্টুডিওতে। সম্মানিত দর্শক শ্রোতা, তার পরিচয় কি আমরা অবশ্যই জানবো। তার আগে ভাই, এই যে যে একটা ভাঙ্গাচোরা স্টুডিও আমার, এখানে এসে তোমার অনুভূতিটা কি?
হুম। ভালো লাগছে।
ভালো আছে, ধন্যবাদ। তার খুব ভালো লাগছে। আচ্ছা, তোমার পরিচয়টা একটু বলো দর্শকদের।
আমার নাম সমুয়েল, আমি চাষা কাজ করি, গ্রামগঞ্জে কাজ করি,
গ্রাম গ্রাম না, মানে বলছে গ্রাম কোথায়,
গ্রাম চকসিন, জেলা গোপালগঞ্জ, মুকসুদপুর।
জেলা, থানা? ধন্যবাদ। সে আলো কৃষি কাজ করে, কৃষিকাজ তো।
অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ। নাম কি?
সমুয়েল শিকদার।
সমুয়েল শিকদার। সমুয়েল শিকদারের অন্য কোনো নাম কি আছে?
এখন অন্য কোনো নাম বলতে ডাক নাম বলে অনেকে, কাঁসা বলে ডাক দেয়,
মানে ডাক নাম আছে কি? কাঁসা। কিসের জন্য বলে কাঁসা?
বলে আর কি, এমনিতেই বলে।
কারণটা কি? কারণ থাকতে হবে না, একটা মানুষের কাঁসা বলে ডাকবে, কি কারণে ডাকবে?
কারণটা এটা আমি বলতে পারবো না।
ছোটবেলা থেকেই?
ছোটবেলায় আর কি এরকম দুষ্ট পোলাপাইনি আর কি এক সময় ডাকছে ওইভাবেই আর কি।
আচ্ছা, একটু এদিকে আসতে। আচ্ছা, ধন্যবাদ। তার একটা ডাক নাম আছে, তা সেটা হচ্ছে কাঁসা। ছোটবেলা থেকে মানুষ ডাকে, কেন ডাকে সে নিজেও সঠিকভাবে বলতে পারে না। যাই হোক, তো এই যে সামুয়েল, এই যে আমি যে ভিডিওগুলো তৈরি করি, এই ভিডিও কি তুমি দেখো?
দেখি, মাঝে মাঝে দেখি তোমার ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে।
কি? আচ্ছা, কিসে দেখো?
এই আপনার ইসি দেখি বেশিরভাগ, কারণ টাচ মোবাইল নাই তো নিজের, তো দেখতে পারতাম।
অন্যের মোবাইলে?
হ্যাঁ, অন্যের মোবাইলে দেখি।
আচ্ছা, ধন্যবাদ। তোমার বয়স কত?
আমার বয়স কত আনুমানিক হবে 29 এরকম।
29 বা 30 বা এর আশপাশ দিয়ে দর্শক শ্রোতা, তার বয়স এরকম। আচ্ছা, ভালো মন্দ নিয়ে মানুষের কি, ভালো মন্দ নিয়ে মানুষের জীবন।
পরিচয়, জীবন বা পরিচয়
তুমি জীবনে ভালো কাজ করছো?
করছি, করিনি এখানে করছি।
করছো? আচ্ছা, তা আমার মাত্র চারটে ভালো কাজের নাম বলো, যে চারটে ভালো কাজ তুমি জীবনে করছো।
ভালো কাজ বলতে মনে করেন একজন পড়ে গেছে, তারে আমি হঠাৎ করে তুলে দিছি।
তুলে দিছি। বাহ, ধন্যবাদ। সুন্দর একটা, কয়টা বলছিলাম?
4টা।
একটা হয়ে গেছে, সে একজন পড়ে গেছে, সে তুলে দিছে, এটা একটা নির্দ্বিধায় ভালো কাজ। দ্বিতীয়?
দ্বিতীয় মনে করেন একজন হঠাৎ করে বিপদে পড়ছে, বলছে যে আমার এই বোঝাটা তুলে তুলে দাও, আমি তুলে দিছি।
তুলে দাও। বাহ, এদিকে এদিকে আসছে। সুন্দর, দ্বিতীয় কাজটা সুন্দর হয়েছে। দর্শক, এবার তৃতীয় নম্বর ভালো কাজে যাব।
তৃতীয় নাম্বার মনে করেন হঠাৎ করে একটা ভিক্ষুক আসছে আমার বাড়িতে, আসছে আমারে বলছে যে আমারে সাহায্য করো, আমি যা পারছি দিছি।
সাহায্য চেয়েছে। আচ্ছা, এই ভিক্ষুক তো মাঝে মধ্যে আসে, সামনের দিক যাওয়া যাবে না, একটা পজিশন আছে। আচ্ছা, এবার শেষ ভালো কাজ, শেষ ভালো কাজ।
আমার জীবনে শেষ ভালো কাজ,
হ্যাঁ, তিনটা হয়েছে, আর একটা আছে না, আমি বলছি চারটা ভালো কাজের নাম বলবো।
শেষ ভালো কাজ বলতে যেমন আমার মা বাবারে আমি মাঝে মধ্যে হেল্প করি।
আচ্ছা, ধন্যবাদ। মা বাবার সন্তান মা বাবাকে তো সাহায্য করবে, এটাই বাস্তব। যারা সাহায্য করে না তারা আসলে মানুষ না। এবার সম্মানিত দর্শক শ্রোতা, চারটা ভালো কাজের নাম আমরা শুনলাম সামুয়েল কি যেন শিকদারের কাছ থেকে।
শিকদার।
এবার আমরা মাত্র দুইটা খারাপ কাজের নাম শুনতে চাই। মানে তোমার জীবনে তুমি খারাপ কাজ করছো এরকম দুইটা। মানুষ ভালো মন্দ নিয়ে এই জীবন, কেউ বলতে পারবে না যে এই সমাজে আমি ফ্রেশ আছি, বলতে পারবে?
না, কেউ বলতে পারবে না।
কেউ বলতে পারবে না। ভালো মন্দ নিয়ে মানুষের জীবন। চারটে সুন্দর সুন্দর ভালো কাজ আমরা শুনলাম দর্শক শ্রোতা। এবার আমরা তার কাছ থেকে শুনবো মাত্র দুইটা, তার জীবনে খারাপ কাজ দুইটা, সে কি কোনো খারাপ কাজ করেছে কিনা। এই খারাপ কাজের ভিতরে মাত্র দুইটা খারাপ কাজ সে অকপটে স্বীকার করবে। একটা জিনিস মনে রাখা উচিত, মানুষ যদি ভুল করে স্বীকার যাওয়া কিন্তু অপরাধ না, বরং কি ঈশ্বর তাকে ক্ষমা করে দেয় যদি ভুল স্বীকার।
না।
আচ্ছা, তোমার জীবন দুইটা খারাপ কাজ,
আমার জীবনে দুইটা খারাপ কাজ বলতে মনে করেন, হঠাৎ করে একজন আমারে গালি দিছে, আমি গালি সহ্য না করতে পারি একটা কেন থাবড় দিছি, এইটা আমার একটা খারাপ কাজ।
হঠাৎ করে কেউ গালি দেয় একটা কারণ ছাড়া,
গালি দেয় না, মনে করে বন্ধু বান্ধব এক কথা নিয়ে দুই কথা নিয়ে আর কি ফাজলামিতে হয় না, এই যে একটা খারাপ কাজ।
এ আর কি ফাজলামি করছে তো। আচ্ছা, আর দ্বিতীয় নম্বর,
দ্বিতীয় নাম্বার মনে করো ফট করে আমি কাজের তাইছি, আসছি আমি রেস্ট নেব, ওই সময় তো মনে করো কাজের আসলে শরীর এমনিতেই ক্লান্ত থাকে, তারপরে ফুট করে একটা কেউ গরমদায়ক কথা বললে তখন মস্তিষ্ক এমনি গরম হয়ে যায়।
ক্লান্ত থাকে, হ্যাঁ হ্যাঁ, তারপরে
যেমন আমি ঘুমাইছি আসিয়া মানে রেস্ট নিতেছি, আর মাইয়াটা আমার গার উপরে উঠে কেন এই কান ধরে টান দেয়, কেন এই
আর তুমি তাকে
আমি কেন রাগ হই এটা থাবড় মাইরে দিছি। এই যে দুইটা খারাপ কাজ,
সুন্দর। যাই হোক, দুইটা ভালো কাজ, চারটা ভালো কাজ, ওদিক না, দুইটা খারাপ কাজ আমরা শুনলাম।
দুইটা খারাপ কাজ।
সম্মানিত দর্শক, আমি সামুয়েল বাবুকে একটা প্রশ্ন করব। সামুয়েল, তোমার জীবনে সবচেয়ে বড় ভুল কোনটা?
মানে অনেকের ভুল থাকে না যে হ্যাঁ আমি যদি জীবনে এই জিনিসটা না করতাম। তোমার জীবনে কোনো ভুল আছে?
অবশ্যই আছে।
কি ভুল?
আমার জীবনে সবচাইতে বড় ভুল পড়ালেখা না শেখা, এইটাই সবচাইতে আমি মনে করি বড় ভুল।
আচ্ছা, ধন্যবাদ। সে অকপটে স্বীকার করেছে যে তার জীবন সবচেয়ে বড় ভুল সে পড়ালেখা করে নাই। পড়ালেখা মোটেও করো নাই।
করছি, করতে বলতে 9 পর্যন্ত করছিলাম।
আর যেহেতু সে তুমি খ্রিস্টান, খ্রিস্টানদের একটু চাকরি বেশি থাকে বিভিন্ন সংস্থায়, সে একটু বেশি লেখাপড়া শিখলে হয়তো একটা ভালো চাকরি করতে পারতো, এই কৃষিকাজ করা লাগতো না।
আমি খ্রিস্টান। হ্যাঁ, ভালো চাকরি বাকরি করতে পারতাম।
তবে কৃষিকাজ করা <clears throat> মূলত লজ্জার কিছু না।
না, লজ্জার কি,
এই দেশের চাকা, সারা দেশের চাকা, সারা পৃথিবীর চাকা সচল হয়ে থাকে এই কৃষিকাজের উপরে, কৃষিকাজের জন্য, কৃষিকাজের উপরে নির্ভরশীল এই সারা পৃথিবীটা।
অবশ্যই
এটা মনে রাখবে, কৃষিকাজটা খারাপ কাজ না একারে না।
অবশ্যই। না না,
ধন্যবাদ, সুন্দর সুন্দর আমরা সুন্দর শিক্ষা পেলাম তার কাছ থেকে, তার জীবনে থেকে। আমি এই সামুয়েল বিশ্বাসকে দুইটা ধাঁধা জিজ্ঞাসা করবো। কয়টা?
দুইটা।
হ্যাঁ, ধাঁধাঁ। ধাঁধাঁ উত্তর দেওয়ার জন্য কি রেডি?
রেডি, প্রস্তুত।
আচ্ছা, ধন্যবাদ। আমি থাকি খালে বিলে, তুমি থাকো ডালে, দুজনের দেখা হবে মরণের কালে।
এই
আবার বলি, তুমি বুঝতে কষ্ট হতে। ধাঁধা, সম্মানিত দর্শক, সামুয়েল যদি না পারে আপনার কমেন্টের মাধ্যমে এর উত্তর দিয়ে দেবেন। আমি থাকি খালে বিলে, তুমি থাকো ডালে, দুজনের দেখা হবে মরণের কালে।
মরিবার এই আমি অনেকবারই শুনছি, এটা আমার দ্বারা কোনো বিষয় না।
কি এটা? বাবা, একটু এদিকে কোন দিকে যাও মুড়াইতে মুড়াইতে। হ্যাঁ,
এই দাদাটা আমার কাছে বিষয় না, কারণ কি আমি তো মনে করো মাছ মারা কাজ করি, তা তো এমনিতেই একটু পড়ালেখা যাই হোক 9 পর্যন্ত পড়াশোনা করছি, একটু হইলেও নলেজ জানা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
Nirmal vai যে প্রশ্নটা বলছে, এই দাদাটা বলছে আমার জানা আছে। এই খালে বিলে বলতে এটা দাদাই বুঝাইছে মাছের, মাছ যেমন আমরা মাছটা রান্না করতে গেলে পর ওই যে ঠালে, যেমন কইলো কি ঠালে ঝোলে কি বললো জানি, ওইটা বলতে বুঝাইলো যে মরিবার তরে দেখা হয় মাছ, মাছ তো মনে করো কাটলে পর মরিয়ে যায়, মরলে পর ওইটা আমরা যখন রান্না করি তখন মরিচের দরকার হয়, ওই মরিচ তো আমি বুঝে লাইছি।
হ্যাঁ মরে যায়। হ্যাঁ, আমি বুঝে গেছি। দর্শক, সে একদম কারেক্ট কারেক্ট অ্যান্সার দিছে, 100% কারেক্ট ভাই, সুন্দর। আমি বুঝতে পারি নাই যে এত বড় কঠিন একটা ধাঁধা তুমি পারবা। সুন্দর ভাই, তোমাকে আমি শুভেচ্ছা জানাইলাম। প্রথম বলেই ছক্কা মাইরে দিছো।
ছক্কা
সম্মানিত দর্শক শ্রোতা, চমৎকার অ্যান্সার দিছে। এটা হচ্ছে মাছ আর মরিচ।
মরিচ
আচ্ছা, ধন্যবাদ। এবার দ্বিতীয় নাম্বার ধাঁধা। কত নম্বর ধাঁধা?
দ্বিতীয়।
আচ্ছা, দ্বিতীয় নম্বর ধাঁধা হচ্ছে এমন কি জিনিস যা তোমার কাছে থাকলে ভালো, অন্যের থেকে পাইলে মুখ হয় কালো।
আমি কি বুঝাইতে পারছি?
আবার আবার বোঝাও।
এমন একটা জিনিস যা নিজের কাছে থাকলে বা তোমার কাছে থাকলে, তুমি তো নিজে না, নিজের কাছে থাকলে ভালো, অন্যর কাছ থেকে পেলে মুখ হয় কালো।
আমার কাছে থাকলে,
আমি 5 পর্যন্ত গুনবো, এর ভিতর যদি তুমি অ্যান্সার দিতে পারো তাহলে ইয়েস, আর যদি না দিতে পারো বলবা যে পাস, মানে পারলাম না। ওকে, তো শুরু করি আমার পয়েন্ট।
নিজের কাছে থাকলে ভালো, অন্যের কাছে থাকলে
অন্যের কাছ থেকে পেলে মুখ হয় কালো। 1 2
এইটা মনে হয় সম্ভবত
3 4 5।
আগুন, বিড়ি
সম্মানিত না না সম্মানিত দর্শক, সে পারলো না। এর অ্যান্সার, এই ধাঁধার উত্তর আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে দিবেন। দর্শকদের জন্য আমি স্পেশাল একটা ধাঁধাঁ রেখে যেতে চাই। কি?
স্পেশাল।
আচ্ছা, তোমাকেও দিলাম, তুমি যদি পারো কোনো সমস্যা নেই।
আচ্ছা,
দুধের উপর কি থাকে?
দুধের উপর সর থাকে,
দর্শক আপনারা কিসের উত্তর দিবেন? তার আগে সামুয়েল বাবু উত্তর দিলেছে দুধের উপর কি থাকে? দুধের উপর সর থাকে।
সর থাকে।
যাক, ওই যে মাঝখানে যে ধাঁধার উত্তর দিতে পারে নাই, সেই উত্তরটা আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে দিবেন। সেইটাকে আবারও আমি রিপ্লাই করে দিচ্ছি যে এমন কি জিনিস যা নিজের কাছে থাকলে ভালো, অন্যের কাছ থেকে পেলে মুখ হয় কালো। আচ্ছা, চমৎকার।
ও, এইটা এখন আমার মনে ধরছে, এটা হয়তো বা গালাগালি এরকম কিছু একটা হবে, কাছাকাছি
যাই হোক, কাছাকাছি চলে গেছে। আমি জানি তাকে যদি আরো 5 মিনিট সময় দেওয়া হয় সে উত্তর বের করে ফেলবে।
বের করতে পারবো অবশ্যই,
সে কিন্তু বিশাল চালু। ওর নাম সামুয়েল, ডাক নাম কাঁসা। এ কিন্তু যেইতেই জিনিস না, খারাপ না, কিন্তু জীবনে বড় ভুল লেখাপড়া করতে পারে নাই।
অবশ্যই। আউট নলেজ একদম খারাপ না, লেখাপড়া না করা।
আচ্ছা, ধন্যবাদ। এই যে আজকে যে আমার এই ভাঙ্গাচোরা স্টুডিও, এই স্টুডিওতে এসে তুমি যে স্পেশালি তোমার মূল্যবান সময় দিচ্ছ, এর জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
এই চ্যানেলটাকে বলো তো একটু সাবস্ক্রাইব করুন,
একটু সাবস্ক্রাইব করুন,
মানে বল দর্শকদের বলতে হবে, দর্শকদের তুমি বলো যে এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন আপনারা।
হ্যাঁ, এই কইলো মানে। আচ্ছা, ধন্যবাদ, সম্মানিত ধন্যবাদ দাও।
ধন্যবাদ দর্শক শ্রোতা সবাইকে, নমস্কার।
আবার দেখা হবে।
আবার দেখা হবে, টাটা।